মানে আমাদের যেই প্রেক্ষাপটে আমরা আছি, দেশে একটি যে অবস্থা আছে সেখানে একটা আপনাদের অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার জন্য এবং বিভিন্ন শক্তি, বৈদেশিক শক্তি তাদের মতো কাজ করার জন্য বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছে। সেই হিসাবে এটারই অংশ হিসাবে এইসব লোক বাংলাদেশে প্রবেশ করেছে। এই জন্য আমরা মনে করি যে এদেরকে গ্রেপ্তার করতে পারলে, আইনের আওতায় আনতে পারলে আমরা এই সরকারের আগামী দিনে যে কার্যক্রমগুলো আছে সেগুলি সুচারুভাবে পালিত হবে এবং দেশ একটি গণতান্ত্রিক পর্যায়ে একটি স্থিতিশীল সরকারের দিকে এগিয়ে যাবে।
ভাই, আরেকটা বিষয়, আমরা ওই যে বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানতে পারছি যে এনায়েত করিম তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদে জানতে পারছে যে উনি জাতীয় পার্টির একজন মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছেন এবং তার সাথে সম্পর্ক ছিল এবং পুলিশের ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তার সাথে তার যোগাযোগ বা মিটিং করেছে। এই ব্যাপারে আপনারা কিছু জানেন কিনা?
আমরা আমাদের তদন্তের স্বার্থে আমরা অনেক কিছু আমাদের কাছে আছে, কিন্তু তদন্তের স্বার্থে আমরা এগুলি এখন বলছি না, কারণ আমরা প্রাথমিক তদন্ত যেগুলি আমরা পাচ্ছি সেগুলি বলছি। পরবর্তীতে আপনারা বিশদ তদন্ত, এগুলি আমাদের এইসব বক্তব্যগুলো কিন্তু তদন্তকারী কর্মকর্তার কোনো তদন্তের মধ্যে কাগজপত্রে।